সিম্বলস থাকে আর কি, যেগুলো
বেশ ভালো লাগছে।
কোনটা কম মিষ্টি?
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। And welcome back to my channel to a new vlog. আর চ্যানেলের নতুন বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। দেখতে দেখতে দিনগুলো সব প্রায় কেমন করে কেটেই যায়। এই যে চেরি গাছগুলোতে যখন কদিন আগে পুরো ভর্তি ছিল শুধু সাদা ফুলে, এখন দেখুন বেশ কিছু কিছু পাতা ভরে এসছে। আসলে ওই যে কালকে সূর্যগ্রহণ যখন দেখতে বেরিয়েছিলাম তখন ওই পাশে যেই গাছগুলো আছে ওগুলো চেরি গাছ নয় আবার, তবে ওই গাছগুলো কি ফুল হয় জানি না, বোধহয় কোনো ফুল টুলও হয় না, শুধু ফল হয়। ওই গাছগুলোতে একদম শুধু সবুজ পাতায় ভরে গেছে। আর এই চেরি গাছগুলোতে বসন্তের একদম শেষ শেষ নববর্ষের ওই এক দুদিন আগেই তখনও এইরকম অল্প অল্প ফুল আছে। তাই ভাবি যে দিনগুলো কিরম পার হয়ে যায়। যখন আসলাম এই নর্থ ক্যারোলাইনাতে টেক্সাস থেকে, তখন তো শীতকাল ছিল, আর সেই সময় সব গাছের পাতা পড়ে ঝরে শুধু ডালগুলোই দাঁড়িয়ে ছিল গাছের সঙ্গে। আর তারপর আস্তে আস্তে ফুলে ভরে উঠলো, আর এখন আবার কচি সবুজ পাতায়। যাকে দেখতে দেখতে আমাদেরও এই রাজ্যে আসার নয় নয় করে 4 মাস হতে যায়। আজ সকাল সকাল রনের স্কুল যাবে, সেজন্য ওই একটু ডালপুরি মতো করে দিচ্ছি। কদিন আগে লুচি দিতাম, তো লুচিগুলো দিলে দেখেছি 4টে দিলে ছোট ছোট করে কেটে দিই না আমি, 4টে দিলে এখন আবার 3টে খায় কি দুটো খায়, আর বাকি দুটো কি একটা নিয়ে ফেরত চলে আসে। তা আজকে ওকে একদম বলেই দিয়েছি একটাই দিচ্ছি, কিন্তু খেয়ে আসবি ভালো করে। আর ডালপুরিগুলো একটু মোটা হয় তো ওই জন্য একটাই দিলাম। যাকে ওর খাওয়া হয়ে গেছে। আর কালকে তারপর আর কোনো সেভাবে ব্লগ করিনি। আজকে আবার ওদের ছুটি জানেন তো, এখানে আসার পরে দেখেছি এই নর্থ ক্যারোলাইনাতে বেশ মাঝে মাঝেই ওদের ওই টিচার্স ওয়ার্ক ডে বলে একটা আধটা করে ছুটি পাওয়া যায়। তো ভালোই হয় সপ্তাহের মাঝখানে, কখনো কখনো আবার সপ্তাহের শুরুর দিনটাতেই মানে সোমবারে ছুটি হয়ে যায়। তো আজকে বুধবার ওর ছুটি, আর আমার সকাল থেকে মোটামুটি অল্প স্বল্প কাজ সারা হয়ে গেছে। তবে আজকে যাব হচ্ছে গিয়ে ওই যে এখানে আবার স্টেট টু স্টেট চেঞ্জ হলে তখন আবার ড্রাইভিং লাইসেন্সটাকেও চেঞ্জ করতে হয়। তো আমি কদিন আগেই দীপ গিয়েছিল আর ও বলেছিল যে চলো তাহলে দুজনের একসঙ্গেই হয়ে যাবে। তো সেদিন আমি ওকে বলেছিলাম যে না না তুমি আজকে যাও, আমার আজ একটু কাজ আছে, দুজনে একসঙ্গে না গেলেও তো হয়, পরে একদিন না হয় আমি যাব।
আমার লাইসেন্সটা এক্সপায়ার হতে দেরি আছে, তো তার মধ্যেই করাতে হবে। তো আজকে যাব হচ্ছে কি লাইসেন্সটা ওই চেঞ্জ করানোর জন্য টেক্সাস টু নর্থ ক্যারোলিনা স্টেটে। তবে আগের দিন দীপ গিয়েছিল তো সেজন্য ওকে ওইখান থেকে একটা পেজ দিয়েছিলেন পড়ার জন্য, মানে ওই কি কি সিম্বল টিম্বল দেখে তারপরে এখানে গাড়ি চালাতে হয়। তো আমি এখন মার সঙ্গে গল্প করতে করতে আর ওই রাঙালুগুলো দেখাতে দেখাতে আর একটুখানি ওইগুলো চোখটাও বুলিয়ে নিচ্ছি। আর এখন এবার বেরিয়ে পড়েছি। আসলে আজ রনের ছুটির দিন বলেই আমরা আজকের দিনটাকে চুজ করেছি, কারণ একটু যদি আগে যাওয়া হয়, এগুলো সব জানেন তো এখানে ওয়াক ইনে হয়, মানে অ্যাপয়েন্টমেন্ট নিলে সে অনেক দেরি করে ডেট পেতে পেতে, প্রায় ধরুন ওই 3-4 মাস তো লেগেই যায়। তো সেজন্য বলে যে ওয়াক ইনেও চলে আসতে পারেন, যদি ভাগ্য ভালো থাকে তবে কিন্তু পেয়ে যাবে। এবার তার জন্য ওয়েট করতে হয়, মানে একদম শেষে শেষ করে আগের দিন দীপ গিয়েছিল, প্রায় ওই অফিস বন্ধ হয়ে যায় 5টায়, আর তার জন্য ওই 3টে নাগাদ গিয়ে 1টা থেকে 2টো থেকে যেয়ে যেমন পারে তেমন গিয়েছিল। তো আজকে তার জন্য ওই রকম প্রায় এখন বাজে হচ্ছে 2টো মতো, আর এখন বেরিয়েছি। আর এই দেখুন এই রাস্তাটা দিয়েই প্রতিদিন রন স্কুলে যায়। গাছগুলো সব সবুজ রঙের জামা পরে নিয়েছে। কদিন আগেই কেমন ছিল ভাবলেই কেমন লাগছে। আবার যখন পুজোর সময় আসবে সেই সময় দেখবেন এই সমস্ত গাছ পাতা সব ওই লাল হলুদ নানা রকমের ফলের কালারের রং হয়ে যাবে। আর এই দেখুন এইখানটায় একটা ওভারব্রিজ আছে, এটা দেখতেও বেশ সুন্দর লাগে। আর ওদের স্কুলে আসার রাস্তা তো এটা বেশ সরু রাস্তাটা, সকালের দিকে ভালোই জ্যাম হয়। যাক, এই যে পৌঁছে গেছি এবার NCDMV, North Carolina Department of Motor Vehicle.
আমাদের আবার প্রশ্নপত্র দেওয়া হয়ে গেছে এখানে। ওই যেই প্রশ্নপত্রটা সকালে পড়ছিলাম, মানে প্রশ্নপত্র বলতে যেটা বলছিলাম, মানে এখানে সব যা যা ড্রাইভিংয়ের জন্য রাস্তায় সিম্বলস থাকে আর কি, যেগুলো পার করে ড্রাইভ করা হয় করি, তো সেইটার একটা এরকম পেজ দিয়ে দিয়েছে।
ছবিপত্র।
আর প্রচুর ওয়েটিং টাইম, এনসিতে এত ওয়েটিং টাইম। আগের দিন দ্বীপ এসেও 2-2.5 ঘন্টা বসেছিল, তবে গিয়ে ওর হয়েছিল। আজকে এখন আমার 90 মিনিট জানেন ওয়েটিং টাইম। আর ভেতরটা
অনলাইন কোনো অপশন নেই,
অনলাইন অপশন নেই, আর ভেতরটা হচ্ছে এইটুকু জায়গা, মনে হচ্ছে যে একটা ছোট্ট দোকানের মতো ভেতরটা। আর টেক্সাসে ছিল এইটার থেকে 4 গুণ বড়
এখানেও পাওয়া যেত না। এখানেও আছে, বড় বড় আছে, কিন্তু এইটা সবচেয়ে কাছে আর ছোট।
আছে। তো বড়টাই গেলে না কেন, ছোটটা?
আরে কোথাও অ্যাপয়েন্টমেন্ট নেই, আমি কি করে জানবো এখন কোথায় কতটা ফাঁকা?
ও আচ্ছা কি আর করবো, যাই হোক এখন ওয়েট করি আর প্রশ্নপত্রটা একটু ভালো করে দেখি। মাঝে মাঝে মানে হয় না যে রাস্তায় হয়তো জানি বা জিনিসটা জানি, কিন্তু সামনে হঠাৎ করে যদি বলতে পারে তখন মনে হয় না যে নার্ভাস হয়ে যাচ্ছি। তো আমার তো ভীষণ হয়, আমি ভীষণ নার্ভাস সব কিছুতে। যাই হোক, আর তোর কি ডিমান্ড?
Playground.
খ্যাপা বুড়ো সেই বলেই চলেছে বলেই চলেছে যে আমাকে একটু প্লেগ্রাউন্ডে নিয়ে চলো, প্লেগ্রাউন্ডে নিয়ে চলো। আজ যেহেতু 5টা অবধি এটা ওপেন, আর যেহেতু ওর ছুটিও সকাল থেকে তো বাড়িতেই ছিল দেখলেন, তো সেই জন্য এটার পরে যাবো ওকে প্লেগ্রাউন্ডে নিয়ে। দেন ইচ্ছে আছে যে যদি বার্লিংটনে যাওয়া যায়, সেদিন তো যাওয়া হয়নি বার্লিংটনে, সব বাজার করে ফিরেছিলাম, তো আজ একটু যাবো বার্লিংটন। তো আমার ওখানে আজকে কাজ হয়নি, কারণ 5টায় বন্ধ হয়ে গেছে আর আমার 6 জন বাকি ছিল। আমরা ওখান থেকে এখন চলে এসেছি এখানে। এটা হচ্ছে সেই যেখান থেকে ইয়ে খেয়েছিলাম সেই দোকানটা।
হ্যাঁ, এই চেয়ারে বস।
আমাদের গুজিয়া আর মিষ্টি খেতে ইচ্ছে করেছিল, তাই খাচ্ছি। খাও,
কেমন খেতে?
ভালো খেতে।
কোনটা বেটার,
গুজিয়াটা বেশি, দুটোই ভালো, গুজিয়াটা বেশি ভালো লাগছে,
কোনটা কম মিষ্টি?
এইটা কম মিষ্টি। মামা একটু খা, খা না, এই দেখ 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 দেখ,
I don't want to eat.
ট্রাই কর, খুব ভালো, ভালো করে।
ভালো না ভালো?
ওই দুপুরে লাঞ্চ করে বেরিয়েছিলাম আর দীপ অফিসেই লাঞ্চ করেছিল, তারপর থেকে আর খাওয়া হয়নি বলে এখন খিদে পাচ্ছে। তাই ওই দোকানটার থেকে একটা করে দাবেলি আর একটা বড়া পাও অর্ডার দিয়ে দিয়েছিলাম, আর মিষ্টিগুলো বসেই সব খেয়ে নিয়েছি। রনের জন্য টুকটাক স্ন্যাক্স টিফিন বক্সে রয়েইছে। আর এখন চললাম আমরা ওকে নিয়ে পার্কে। তাকে তো আবার সেটা না করালে বাবা বাড়ি মাথায় উঠে যাবে, সারা রাত বোধহয় ঘুমের মধ্যে ওই বলতে থাকবে পার্কে চলো পার্কে চলো।
কি এটা পছন্দ?
No.
এই তো আছে,
It's so small.
এটাই খেলে নে। এই তো আমার পুরোনো বাড়ি সব এগুলো।
ওখানেও দেখে, ওখানে দেখেছি।
ওই দেখো গাছগুলো দেখো ডান দিকে, গোলাপিটা গোলাপিটা দেখ।
হ্যাঁ এটাই তুলবো। এই যে
Take the next right onto Sloan Drive, then turn right onto Southeast Maynard Road.
কি সুন্দর দেখুন, এই
Those look like cherry blossoms.
হ্যাঁ কিন্তু একটু ফুলগুলো একটু দেখ, ম্যাপেলের কচি পাতা বেরিয়েছে দেখো।
এইদিকে এখনো চেরি আছে, দেখে ভেতরগুলো কত কালার গাছগুলো।
হ্যাঁ এটা কি সুন্দর।
এখানেই যেন ফল দেখার মতো ঢুকেছে। এখনো কিছু কিছু গাছ নানান, শুধু আর চেরি ব্লসম নয়, এবার অন্যান্য গাছের সব কালার বেরোতে শুরু করেছে।
ও হ্যাঁ, অন্যান্য ফুল ফুটে গেছে।
এটা স্প্রিং, রিয়েল স্প্রিং।
রিয়েলি
ওগুলো হচ্ছে রিয়েল স্প্রিং এর, এখন সব ফুল গাছ হয়েছে দেখো।
এই দেখুন, আমি বলছিলাম একদিন সেই ব্লগে বলেছিলাম না যে বাড়ির সামনেগুলোতেই মনে হয় যেন একটা রূপকথা, সেরম ওরকম কত সুন্দর সুন্দর ফুলের যে গাছ অনেক জায়গায়।
এই বাড়ি পাড়া থেকে বেরোলাম, ওইগুলো সব ফ্ল্যাট পাড়া,
হ্যাঁ, এটা কন্ডো টাইপ মনে হচ্ছে বলো।
ওই আমাদের মধ্যে ফ্ল্যাট।
মামা রে, তোর পার্ক যেতে মনে হচ্ছে পৃথিবী ঘুরে যেতে হচ্ছে তোর পার্ক। এইটা হচ্ছে school speed limit, এটা স্কুল Ahead.
School speed limit.
এখানে তো প্রায় বেশ কিছুটা ছাড়া ছাড়াই অনেক পার্ক থাকে। কোনো পার্ক খুব বড় হয়, মানে কোনো পার্কে থাকে অনেক রকম খেলার জন্য খেলনা টেলনা, অনেক রকম স্লাইড থাকে, দোলনা থাকে, আর থাকেও সব অনেকগুলো করে। আবার কোনো কোনো পার্কে সবই থাকে, কিন্তু ওই একটা আধটা করে থাকে, একটু ছোট হয় পার্কগুলো। আর সমস্ত পার্কেই প্রায় একটু ছোটদের জন্য একটা মতো জায়গা থাকে, আর একটু বড়দের জন্য আবার আর একটা জায়গা থাকে। আর এরকম বসার জন্য বেঞ্চ টেঞ্চও পাতা থাকে, যেখানে গার্জেনরা গিয়ে বসতেও পারেন। তো আমরা এখানেই ভাবলাম যে নিয়েই যখন আসছি এটাতে মাঝে মাঝে এই পার্কে নিয়ে আসি রনকে। তো চিনেই গেছি, অনেক সময় অনেককে দেখেওছি যে এখানে বসে আছেন, বসে বসে নিজেদের মধ্যে গল্প করছেন বা কিছু খাচ্ছেন টাচ্ছেন। তবে এখানে পার্কগুলোতে প্রায় বেশিরভাগ বড় বড় পার্কগুলোতেই ওই একটা করে জায়গা থাকে যেখানে কোনো গেট টুগেদারের জন্য বা পার্টির জন্য অ্যারেঞ্জমেন্ট করা যায় আর কি। কজনের সিট থাকে অ্যারেঞ্জ করতে পারবে আর কি কজনকে নিয়ে, সেই সব কিছুই এখানে বলা থাকে, সেই মতো তারা ব্যবস্থা করে নিয়ে চলে আসেন। মানে সব কিছুই নিয়ে চলে আসতে হবে নিজেদের, আর ওই যে জায়গাটা এই পার্কের, খালি পার্কে বসে সবকিছু করা যাবে। তো এইখানেও আছে, ওই এখন যেখানে বসে আছি পেছন দিক দিয়ে দেখা যাচ্ছে একটা বাড়ির মতো, ওইখানটাতে। আর এরকম বেঞ্চিগুলো চারিদিকে পাতা আছে। তো আমরা আগে যেহেতু দেখেছিলাম তাই জন্য ভাবলাম যে তাহলে এখানে বসে খেয়ে নেব, তাতে ততক্ষণ আর সময় নষ্ট হবে না, আর রন ততক্ষণ খেলে নেবে। যাক, আমাদের খাওয়াও হয়ে গেছে আর ওদিকে ওর অল্প স্বল্প খেলাও হয়ে গেছে। এবার যাই বরং বার্লিংটনে যাই। আসল যে কাজটা করতে বেরিয়েছিলাম সেটাই তো হলো না, ড্রাইভিং লাইসেন্সটা তো হলো না। আসলে ওইটা খুব দরকারি, হুটপাট বিপদে আপদে কাকে পাশে পাবো কি পাবো না, সেই জন্যই নিজেদেরই শিখে রাখা খুব দরকার। ওই শখে না হলেও অ্যাটলিস্ট দরকারের জন্য আর কি। যাক, এখন পৌঁছে গেছি বার্লিংটনে, চলুন আবার ঢুকি, দেখি ওর জুতোটা আবার পাই কিনা। আজকে ওয়েদারটা কিন্তু বেশ ভালোই আছে, আকাশ একেবারে যেন মনে হচ্ছে শরতের মেঘ। দেখুন মেঘটা বেশ পেঁজা তুলোর মতোই লাগছে, তবে একটু একটু হাওয়া আছে আর অল্প অল্প হালকা হালকা ঠান্ডা। ওই বসন্তের শেষ দিকটার সময় ছিল বলেই এইরকম বেশ সুন্দর ওয়েদার, না খুব গরম না একদম কনকনে ঠান্ডা।
Don't fight the helicopter!
বাহ, নিচে থেকে দেখতে বেশ হেলিকপ্টারগুলো একেবারে উচ্চিংড়ের মতো দেখতে লাগছে, তাই না? আর রনের কি উত্তেজনা বাবা, প্লেন হেলিকপ্টার দেখলে সে যেখানেই থাকুক কি উত্তেজিত হয়ে পড়ে।
আমরা এসেছি মেনলি রনের একটা জুতো কিনতে, কিন্তু এই বার্লিংটনে প্রায় অনেক দিন থেকেই আসি, প্রথম থেকেই। এটা তো বেসিক্যালি বার্লিংটন কোট ফ্যাক্টরি নাম, মানে কোটের জন্য, মানে জ্যাকেটের জন্য, এইসবের জন্য
বেশ জনপ্রিয় একটি দোকান।
কিন্তু অনেক জিনিস থাকে, সব রকমের জিনিস পাওয়া যায়, খেলনা থেকে শুরু করে সাজের জিনিস।
The water bottle.
হ্যাঁ,
We never took water balloons.
এই দেখুন কত কি থাকে দেখেছেন, আর অনেক অনেক করে থাকে, অনেক ভ্যারাইটি থাকে, তবে একটু অগোছালো কিন্তু দোকানটা। আর সব দোকান যেমন ওয়ালমার্ট, টার্গেট, তারপর সেদিন কস্টকোয় গিয়েছিলাম, ওগুলো বেশ গোছানো টোছানোই হয়, কিন্তু বার্লিংটনটা দেখেছি সব জায়গাতেই একটু বেশ ঘাঁটা থাকে, এত ঘেঁটে রাখে লোকজন। আসলে এখানে সাইজগুলো নিয়ে একটু সমস্যা হয়, জুতোর যে সাইজটা দেখবো যে নিজের দরকার সেটা ছাড়া সবগুলোই আছে। আর ঠিক আজকেও তাই হলো, যেটা দরকার আমাদের রনের জন্য সেটাই পেলাম না, সেই সাইজটা নেই বলে আবার আসলাম ওয়ালমার্টে। আর তার সঙ্গে আজকের ব্লগটাও এখানে শেষ করি। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ সকলে খুব খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ আপনাদের ব্লগটা দেখার জন্য।